ছাগলের লোম থেকে পাহাড়ি হাতে জন্ম নেয় এক অনন্য পেন্টিং ব্রাশ শিল্পের জন্য সত্যিই এক অমূল্য উপহার প্রথমে জঙ্গলের ভেতর থেকে সরু সোজা বাঁশের ডাল কেটে আনি এগুলো ছোট ছোট টুকরো করি এরপর সুজ দিয়ে উপরের অংশ ফাঁপা করি যাতে লোম সহজেই ঢুকে যায় তারপর আসে আমার প্রিয় ছাগল শীতলের পালা তার মাথার উপরে যে সোনালি নরম মসৃণ লোম তা খুব যত্নে মমতার সঙ্গে কেটে নিই এরপর চিরুনি দিয়ে ধীরে ধীরে আঁচড়াই যাতে ধুলো বা জট ছেড়ে যায় শেষে রেখে দিই শুধু পরিষ্কার ঝলমলে রেশা তারপর লোমগুলো কাগজে মুড়ে শক্ত করে বেঁধে চুনের জলে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখি এতে লোম শক্ত হয় আর গঠন ভালো থাকে এবার বড় ছোট লোমগুলো বেছে নি এক মাপে কেটে গোল করে পেঁচাই নিচে পাতলা সুতো দিয়ে শক্ত করে বেঁধে দিই যাতে ব্রাশের মাথা ঠিক থাকে এবং ছড়িয়ে না পড়ে তারপর সারা রাত চাঁদের আলোয় দড়িতে ঝুলিয়ে রাখি যাতে লোম স্বাভাবিকভাবে কোমল হয়ে ওঠে তারপর জঙ্গল থেকে আনি বিশেষ ছত্রাক আর ফাঙ্গাস এটিকে ধীর আছে গরম করে গলিয়ে নেই এটাই আমাদের প্রাকৃতিক আঠা যা লোমকে বাঁশের ডগায় শক্তভাবে আটকায় ঝুলিয়ে রাখা লোম নামিয়ে ধীরে ধীরে ওই আঠায় চুবাই তারপর বাঁশের ডগায় লাগাই যাতে লোম শক্তভাবে আটকে যায় আর খুলে না পড়ে এরপর কিছু বুনো শেকর জলে দশ পনেরো মিনিট সেদ্ধ করি তাতে তৈরি হয় প্রাকৃতিক জেল এই জেলে ব্রাশের মাথা ডুবিয়ে রাখি যাতে এটি হয় টেকসই আবার নরমও সব শেষে ফিনিশিং টাচ দিই লোমগুলো সমান করি আর দেখুন আমার তৈরি পাহাড়ি পেন্টিং ব্রাশ আমার শীতল ছাগলের সোনালি লোম দিয়ে বানানো এই ব্রাশে আঁকা ছবি